শেষ হয়েছে বাংলাদেশ এ দল এবং ওয়েস্ট ইন্ডিজ এ দলের মধ্যকার তিনটি আনঅফিসিয়াল টেস্ট ম্যাচের সিরিজ। বাংলাদেশ সিরিজ জিততে না পারলেও বাংলাদেশের একটি সম্প্রচারকারী দল জিতে নিয়েছে দর্শকদের মন। বিসিবির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হয়েছে সিরিজের ম্যাচগুলো। মাঠজুড়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরার ব্যবহার, মানসম্পন্ন ধারাভাষ্য, ড্রোন শট, হ্যান্ডহেল্ড ক্যামেরা, মোট কথা আধুনিক প্রযুক্তির সব ব্যবহারই দেখা গেছে এই সিরিজটিতে। তাদের সম্প্রচার মান, ধারাভাষ্যের সাবলীলতা, ক্যামেরার সঠিক ব্যবহার এবং গ্রাফিক্সের কাজ সবই দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। শুনে অবাক হবেন, পুরো সম্প্রচার কার্যক্রমটি পরিচালিত হয়েছে দেশীয় জনবলের মাধ্যমে। ক্লাউড লাইভ নামের প্রোডাকশন দলটির সদস্য সংখ্যা 25 থেকে 30 জন। তারা সকলেই দক্ষ এবং প্রশিক্ষিত। বিসিবির সঙ্গে তাদের কাজ প্রথমবার হলেও বিভিন্ন কর্পোরেট ক্রিকেট লিগ, এমনকি ভলিবলের আন্তর্জাতিক ম্যাচেও সম্প্রচার করেছে এই প্রতিষ্ঠানটি। সুযোগ পেলে ভবিষ্যতে বিপিএল বা আন্তর্জাতিক সিরিজ সম্প্রচার করার মতো সামর্থ্য তাদের রয়েছে বলে জানালেন ক্লাউড লাইভের ডিরেক্টর রনি শাহ।
না, অবশ্যই বিসিবিকে ধন্যবাদ দিতে চাই। আমরা এর আগেও ক্রিকেট টুর্নামেন্ট করেছি, বাট বিসিবির সাথে এই কাজটা আমাদের প্রথম। আমাদেরকে এই একটা সুযোগ দেওয়ার জন্য, পরীক্ষা করার জন্য বিসিবিকে অবশ্যই ধন্যবাদ দিই। এবং একটা ভালো লাগছে যে সবাই যখন বলছে যে আলহামদুলিল্লাহ অ্যাজ এ লোকাল প্রোডাকশন, আমাদের কিন্তু 100% লোকাল প্রোডাকশন, আমাদের এখানে বাইরের কোনো এক্সপার্টিস নাই। আমরা আমাদের এই সীমাবদ্ধতার মাধ্যমে যতটুকু পেরেছি, যেভাবে ম্যাক্সিমাম ইনপুট দেওয়ার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ বলতে ভালো লাগছে যে এরকম আপনাদের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। সবাই ভীষণ অ্যাপ্রিসিয়েট করছে এবং সব লোকালি দেশের বাইরে থেকে লোকজন বলছেন যে ভেরি গুড প্রোডাকশন। আমাদের থেকে ভালো লাগছে বা বিশ্বাস করতে এই আমাদের we are feeling good যে এটা আমাদের একদম লোকাল, 100% লোকাল প্রোডাকশন। আমরা আসলে প্রযুক্তি তো প্রতিদিনই প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, মানে সর্বোচ্চ লেভেলে আমরা যেতে পেরেছি বলবো না, কারণ সেই এটার অনেক ব্যাপার আছে। সত্যি বাস্তবতা হচ্ছে যে অনেক এক্সপেন্সিভও, বাট আমরা এখন একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য যেটা দরকার, আলহামদুলিল্লাহ আমরা মনে হয় সেখানে যেতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের তো এমনি প্রায় 25-30 জন লোক আমরা এই টিমে কাজ করছি। আরও যখন আর এটা ফিজিক্যাল এখানে আছেন, ঢাকার বাইরে বা ইভেন বাইরে দেশের বাইরে থেকেও লোকজনের কোনো যদি সহযোগিতা দরকার হয়, we are connected. আমরা দরকার লাগলে তাদের সাথে যোগাযোগ করে আমরা এই ফ্যাসিলিটিসগুলো আমরা অ্যাভেল করছি।
সম্প্রচারের সঙ্গে সঙ্গে ধারাভাষ্যেও নতুন মুখ দেখা গেছে ক্লাউড লাইভের ব্রডকাস্টিং দলটিতে। তাদেরই একজন সাজ্জাদ উদাস। পেশায় চিকিৎসক হলেও ভালোবেসে ক্রিকেট কমেন্ট্রি করে যাচ্ছেন। বাংলাদেশের কোনো প্রোডাকশন টিমের হয়ে প্রথমবারের মতো এমন ম্যাচে কমেন্ট্রি করার সুযোগ হয়েছে তার। জানালেন চিকিৎসক পেশা থেকে ক্রিকেট কমেন্টেটর হওয়ার গল্প।
ওয়েল, আমি আসলে যেমনটা বলছিলাম যে চিকিৎসক এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি, কিছু রিসার্চ ওয়ার্ক করছি। আর ক্রিকেট আসলে এমন একটা খেলা, বাংলাদেশে যে কোনো পেশার মানুষই আসলে ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। ছোটবেলা থেকে নিজেও টুকটাক ক্রিকেট খেলতাম। তো হঠাৎ করেই মনে হলো যে যখন কমেন্ট্রির সুযোগটা পেয়েছি, একটা কমেন্টেটর হান্ট হয়েছিল কয়েক বছর আগে একটা এফএম রেডিওতে, সেখানে নাম লিখালাম, তো সেখানে টপ 3-তে এসেছিলাম। তো ওইভাবেই আসলে পথ চলাটা শুরু হলো। তো আসলে প্যাশনের জায়গাটা যেই জায়গাটাতে থাকে, কাজের যত ব্যস্ততাই থাকুক, আসলে প্যাশনের জন্য মানুষ সময় বের করতেই পারে।
এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি।
সাজ্জাদ উদাসের সঙ্গে আরও একজনের কণ্ঠ সবার প্রশংসা কুড়িয়েছে, তিনি হলেন তানজিমুল ইসলাম। রেডিওতে কমেন্ট্রি করে হাত পাকানো এই কমেন্টেটর জানালেন, সুযোগ পেলে আরও ভালো কমেন্টেটর পাওয়া সম্ভব।
হ্যাঁ, আমি তো দেখি যে খুবই সম্ভব, কারণ আমরা আসলে খুব রেডিও কমেন্ট্রিতে অভ্যস্ত বা রেডিও কমেন্ট্রি অনেক করেছি আমরা। ঠিক ওই রেডিও কমেন্ট্রি থেকে আমরা যদি দেখি, একটা নতুন ভয়েসের কথা বললেন যে সমন্বয় ভাই, সমন্বয় ঘোষ, উনি এবার আয়ারল্যান্ড সিরিজে গিয়েছিলেন আয়ারল্যান্ডে, এবং সেখানে যে কমেন্ট্রি করেছেন অনেক প্রশংসিত হয়েছেন। উনিও একজন রেডিও ব্যাকগ্রাউন্ডের মানুষ বা রেডিও কমেন্ট্রি উনি করেছেন। সেখান থেকে কিন্তু যে সম্ভাবনার জায়গাটা তৈরি হচ্ছে যে আমরা এখানে জানি যে ক্রিকেটিং ব্যাকগ্রাউন্ড না হলে আসলে সাধারণত কমেন্ট্রিতে আসা যায় না, এই ধরনের একটা রুলস আছে। কিন্তু সেই জায়গা থেকে অবশ্যই ক্রিকেট খেলাটা জরুরি আছে। আপনি ক্রিকেট খেললে আরও বেশি আপনি অ্যানালাইসিসগুলো ভালো করতে পারবেন। তো আমার মনে হয় যে এর বাইরে যেও নতুন ভয়েসের খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব রয়েছে এখানে, এবং নতুন ভয়েস আসছে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন ফ্রি গাড়ি। রয়েছে লক্ষ লক্ষ উপহার।
প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট, বিপিএল এমনকি আন্তর্জাতিক সিরিজগুলোর সম্প্রচার মান নিয়ে সমালোচনা হয়, এমনকি হচ্ছেও। ক্লাউড লাইভের পরিচালকের আশ্বাস, বিসিবি থেকে সহায়তা পেলে আরও ভালো কিছু উপহার দেওয়ার সামর্থ্য রয়েছে তাদের।
হ্যাঁ, অবশ্যই। আসলে অনেক তো এখানে ইকুইপমেন্ট অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ ইকুইপমেন্টগুলো আছে। সো বিসিবি সহযোগিতা পেলে আমাদের জন্য সম্প্রচার করাটা অনেক বেশি সহজ হবে এবং একটা মানসম্মত আমরা এই খেলাগুলো প্রচার করতে পারবো। কারণ হচ্ছে যে এই আমরা ইন্টারন্যাশনালি বড় বড় খেলাগুলো দেখি, যে ইভেন যে আইপিএল শেষ হলো, ওদের যে ক্যামেরা, ওনাদের যেসব ক্যামেরা, এত বেশি ক্যামেরা ইউজ হয় বা যেসব যে ইকুইপমেন্টগুলো ইউজ হয়, আমরা তো টু বি ভেরি ফ্র্যাঙ্ক ওখানে আমাদের যাওয়ার এখনও আমাদের ওই অবস্থায় আসে নাই। সো আমাদের সহযোগিতা যদি একটু সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমরা ভালো একটা আরও ভালো কোয়ালিটি প্রোডাকশন দিতে পারবো।
Tasfiq Palak, Cric Frenzy.